বন্ধু, আমি সুতপা, আমি এখন দাঁড়িয়ে আছি ভোগ ঘরে। হ্যাঁ, আপনাদেরকে আরতি দেখালাম, লাইভ দেখালাম, মহামায়া জগজ্জননীর ভিডিও দিয়েছি, তাই এবারে আপনাদেরকে ভোগ দর্শন করাবো। চলুন একবার দেখে নিন ছট করে। একদিনকার মতো আজকেও চলে এসেছি। তাই দেখুন এখানে আছে আসন, জল, নুন, লেবু, শুক্তো, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু ফুলকপির তরকারি, জলপাইয়ের চাটনি, পুষ্পান্ন। এটি হলো ঠাকুর রামকৃষ্ণ দেবের ভোগ, 12.5 সের চালের। এখানে মায়ের ভোগ, মায়ের ভোগ 22.5 সের চালের, আপনারা জেনেই গেছেন। জল, নুন, আসন এখানেও দেওয়া আছে, শুক্তো, 5 রকম ভাজা, ডাল, এখানে চচ্চড়ি, আলু ফুলকপির তরকারি, পুষ্পান্ন আর জলপাইয়ের চাটনি। এখানে ভোগ ভাঙা হয়ে গেল। হ্যাঁ, ওটা বলেছি, লিফটে করে তোলা। আচ্ছা, আপনাদেরকে লিফটে করে এগুলো তোলা হয়, আপনাদেরকে সেইটাও দেখাচ্ছি। এই যে লিফট এখানে, এই যে লিফটে করে তোলা হয়, চলে যায় মায়ের মানে উপরে মন্দিরে। পায়েসটি কিন্তু আরেকটু পরেই আর কি, মন্দির বন্ধ হওয়ার পরেই কিন্তু সেটা ভাগ করে দেওয়া হয় সবাইকে, মানে নিচে যারা দর্শনার্থী তাদেরকে। তা দেখে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।